প্রতি বছর ওপেন উইল স্টার আমাদের পার্কে এসে এখানে গোছলা তৈরি করে ফের বাচ্চাগুলো এখানে চলে যাচ্ছে এই বছর প্রতি বছর আমাদের ডিপার্টমেন্ট তরফ থেকে একটা নেস্ট কাউন্টিং নেস্ট কাউন্টিং করকে আমাদের মোটামুটি আনুমানিক কত পাখি আছে একটা এস্টিমেট করছি আর এই বছরও এই নেস্ট কাউন্টিং আজ থেকে আরম্ভ হয়েছে আজকে ওর কালকে দু দিনের মধ্যে এটা কমপ্লিট হয়ে যাবে তারপরে আমাকে পাতা চলেগা কতনা আমার নেক্সট হ্যাঁ ওর কতনা বাকি হো সকত পিছলে সাল কতনে থে পিছলে সাল আনুমানিক আট হাজার কাছাকাছি ছিল মনে হয়েছে এই বছর একটু বেশি আছে হ্যাঁ সামনে তো পুজো মানে কি কি পর্যটকদের জন্য আর কি কি ব্যবস্থা থাকছে সেখানে টেকর জন্য পিছলে বছরই কিছু আমাদের করেছে পাবলিকের ডিমান্ড ছিল কিছু কিছু বসার জায়গা রাস্তার মাঝে করতে হবে ওটা করে দিয়েছে এই বছরে আর এখন কিছু কাজগুলো চলছে এখন এই কাজগুলো আমি আশা করছি আগে সব আগে মাইনায় তো কমপ্লিট হয়ে যাবে আনুমানিক আগেবার যতটা ছিল তার থেকে আমরা বেশি আশা করছি এখনো আমাদের গণনা যেহেতু শেষ হয়নি আমরা এখনো কাউন্টিং চলছে আশা করছি আগেবার যতটা আমরা গণনা পরিচা পেয়েছিলাম থেকে আমরা অনেকটা আশাবাদী বেশি ঠিকই বাকি এখানে তো মেনলি আপনি যেমন স্যার বললেন অনেকটাই যে বিভিন্ন সুদূর দেশ থেকে রাশিয়া বলুন অস্ট্রেলিয়া থেকে অনেক জায়গাতে আসে আসে বেশিরভাগ যেমন এশিয়ান ওপেন হর্ন ওপেন বিল স্টক দেন যে যেসব আছে তার পরিমাণটাই বেশি এছাড়া অনেক বিভিন্ন রকম স্টক বিলগুলো আসে আরও বিভিন্ন রকম প্রজাতির আসে এগুলোই বেশি রয়েছে আপাতত রিসার্চ প্রক্রিয়া বলতে আপাতত এটা যেহেতু আমাদের ডাটা বেস এটাকে ছিল না তো এবার নতুনভাবে আমাদের ডাটা বেসটা নতুনভাবে রিনোভেট করছি নতুনভাবে আমরা শুরু করছি যেমন টি আইডেন্টিফিকেশন থেকে শুরু করে আমাদের প্রত্যেকটা গাছের মধ্যে কি ধরনের নতুন পাখি নতুন যদি কোনো পাখি এসে থাকে পরিযায়ী পাখি তাদেরও আইডেন্টিফিকেশন করছি করার পর সেটা দেখা হচ্ছে যে পাখিরা কোন গাছটাকে বেশি প্রেফার করছে এবং আমাদের যে গাছে গাছে কোন কোন বেশি একটা পাখি থাকছে বা পাখিদের তাদের যে বা পাখিরা যেখানে থাকছে সেটা রকম করে চেঞ্জ হচ্ছে নাকি বছর বছর ধরে নেন আগের বছর যে আমরা যে ডাটা পেয়েছিলাম ডাটা অনুসারে যে পাখিটা আমরা আমরা ডাটা অনুযায়ী যে পাখির যে হ্যাবিটেট ছিল বা বাসস্থান ছিল সেটা চেঞ্জ হয়েছে আর কি সেটাই আমরা মূলত দেখছি আমার নাম শুভ্রপাল আমি রিসার্চ অ্যাসিস্ট্যান্ট মালদা ডিভিশন